সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা সহজীকরণ সহ প্রবাসীদের নানা জটিলতা নিরসনে Ministry of Human Resource and এমিরেটাইজেশনের under secretary Khalil Ibrahim খলির সঙ্গে বৈঠক করেছেন দুবাইয়ে বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। গত বুধবার গুরুত্বপূর্ণ এ বৈঠকে দুবাই ও উত্তর আমিরাতে বাংলাদেশিদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, ভিসা প্রাপ্তি ও ট্রান্সফার সহজীকরণ এবং এদেশে বসবাসরত প্রবাসী কর্মীদের সুযোগ সুবিধা বৃদ্ধি নিয়ে আলোচনা হয়। সংযুক্ত আরব আমিরাতে প্রকৌশলী, ডাক্তার, নার্স সহ বিভিন্ন খাতে অধিক হারে বাংলাদেশিদের নিয়োগের বিষয়ে খলিল ইব্রাহিমের দৃষ্টি আকর্ষণ করেন কনসাল জেনারেল রাশেদুজ্জামান। এছাড়া তিনি দুবাই সহ আমিরাতের বন্দরগুলোতে বাংলাদেশি নাবিকদের সাইন অফ ট্রানজিট ভিসা প্রাপ্তিতে জটিলতা নিরসনের সহযোগিতা কামনা করেন। ইব্রাহিম খরি তার মন্ত্রণালয় থেকে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। বৈঠকে কনসুলেটের শ্রমকল্যাণ উইং আব্দুস সালাম এবং Ministry of Human Resource and এমিরেটাইজেশনের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন। এদিকে ট্রাম্পের ঘোষণার পর পাল্টা ব্যবস্থা নিচ্ছে কানাডা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডার সব পণ্যের উপর শাস্তিমূলক শুল্ক আরোপের মাধ্যমে বাণিজ্য যুদ্ধ শুরু করার পর কানাডা পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। গতকাল শনিবার রাতে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো জানান, ফেডারেল সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কঠোর প্রতিশোধমূলক পদক্ষেপ গ্রহণ করবে। ট্রুডো স্পষ্ট করে বলেন, আমরা এমন একটি দেশের আক্রমণ মেনে নেব না যে দেশ নিজেকে আমাদের মিত্র ও বন্ধু বলে দাবি করে। ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপকে কানাডার অর্থনীতির উপর আঘাত হিসেবে আখ্যা দিয়ে ট্রুডো বলেন, তার দেশও পাল্টা শুল্ক আরোপ করবে। তার ঘোষণা মতে মঙ্গলবার থেকে কানাডায় আসা $30 বিলিয়ন মূল্যের মার্কিন পণ্যের উপর 25% শুল্ক কার্যকর হবে। আগামী 3 সপ্তাহের মধ্যে আরও $125 বিলিয়ন মূল্যের আমদানি পণ্য এই শুল্কের আওতায় আসবে। ট্রুডো বলেন, আমরা এই অবস্থানে আসতে চাইনি, কিন্তু কানাডিয়ানদের স্বার্থ রক্ষায় আমরা কোনোভাবেই পিছপা হব না। প্রতিশোধমূলক শুল্কের আওতায় প্রথম পর্যায়ে আসছে আমেরিকান বিয়ার, ওয়াইন, স্পিরিট, শাকসবজি, পোশাক, জুতা ও সুগন্ধি। এছাড়া গৃহস্থালী যন্ত্রপাতি, আসবাবপত্র এবং ক্রীড়া সরঞ্জামের মতো আমেরিকান ভোগ্যপণ্যের উপরও শুল্ক আরোপ করা হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি আরও জানান, ট্রাম্পের এই বাণিজ্যিক শত্রুতার বিরুদ্ধে কেবল শুল্ক আরোপই নয়, কানাডা আরও কঠোর অশুল্ক বাণিজ্য পদক্ষেপ গ্রহণের কথা বিবেচনা করছে। এর মধ্যে মার্কিন গুরুত্বপূর্ণ খনিজ ও জ্বালানি পণ্যের রপ্তানিতে বিধিনিষেধ এবং আমেরিকান কোম্পানিগুলোর জন্য সরকারি দরপত্র নিষিদ্ধ করার মতো সিদ্ধান্ত অন্তর্ভুক্ত থাকতে পারে। বিশ্লেষকদের মতে, এই বাণিজ্য যুদ্ধ উত্তর আমেরিকার অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলতে পারে। কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিনের ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক থাকলেও সাম্প্রতিক শুল্ক নীতির কারণে দুই দেশের সম্পর্ক নতুন সংকটে পড়েছে। এতক্ষণ সাথে ছিলাম আমি শাহনেওয়াজ। KTV news 24-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।